ইভিনিং বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে চালতার আচার করে দেখাবো। চালতাটা কেটে নেব, কেটে নিয়ে কুকারে সিটি দিয়ে নেব। চালতার মিষ্টি আচার করে দেখাবো। এটা সুন্দর করে ভালো করে কষ ছাড়াতে হবে, ধুয়ে নিতে হবে ভালো করে। ধুয়ে নিয়ে কুকারে ভালো করে নরম করে নিতে হবে সিটি দিয়ে। দু তিনটে সিটি দিয়ে নামিয়ে নেবো। এই যে কুকারে দিচ্ছি, সুন্দর করে যেরমভাবে কেটে ভালো দু তিনবারে ভালো জলে ধুয়ে নিতে হবে। এই যে কুকারে সিটি দিয়ে নামিয়ে তারপরে এই যে এরম মেশিনটা দিয়ে একটু থেতলে নিতে হবে। থেতলে আবার ধুতে হবে ঝুড়িতে দিয়ে। তারপরে কড়াইতে একটু জল দিয়ে গুড় দিয়ে ভালো করে ইয়ে করতে হবে, গুড়টা একদম নরম করে জ্বালাতে হবে। এই যে একটু জল দিলাম আর গুড় দেবো। এই আচারটা করে সুন্দর করে স্টক করে রেখে দিতে পারবেন, খেতে খুব ভালো লাগবে। এই এই যে চালতার টক মিষ্টি ঝাল আচার। এই যে তারপরে এই চালতাটা ছেড়ে দিলাম, সুন্দর করে নাড়াচাড়া দেবো। ঝোল যতক্ষণ থাকবে নাড়াচাড়া দেবো। নাড়াচাড়া দিয়ে এর মধ্যে ভাজা মশলা দেবো, একটু লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে বয়মে ঠান্ডা করে বয়মে নামিয়ে রেখে দেবো। এই যে চালতার আচারটা কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা।